অথর্ববেদ এর ভেতরে লুকানো সেই বশীকরণ আর ব্ল্যাক ম্যাজিকের রহস্যটা কি জানেন? আমাদের পুরনো বেদে অথর্ববেদ বলে একটা আছে তো, সেটা সম্পর্কে আপনারা কিছু জানেন? অন্য বেদগুলো যেখানে দেবদেবী আর যজ্ঞ নিয়ে কথা বলে, সেখানে এর মধ্যে নাকি কেমন একটা রহস্য লুকিয়ে আছে। সেটা কি হতে পারে বলুন তো? কেউ কেউ বলে এর মধ্যে বশীকরণ আর ব্ল্যাক ম্যাজিক নিয়েও নাকি আছে। সত্যি? যদি থাকে, তাহলে সেই রহস্যটা কি? কেন অন্য বেদের মতো এটা নিয়ে তেমন বেশি আলোচনা হয় না? আপনাদের মনেও কি এই প্রশ্নগুলো ঘোরাফেরা করে? তাহলে অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখুন, কারণ এই অথর্ববেদের সেই অন্ধকার রহস্যটা আজ আমরা ভেদ করতে চলেছি। ঠিক বলতে গেলে আমাদের বেদগুলোর মধ্যে এ একটু অন্যরকম। ঋক, সাম, যজুর এই তিনটে বেদই নাকি প্রথমে ছিল। এই অথর্ববেদ একটু পরে এসেছে। কিন্তু এর ভেতরে কি আছে দেখলে, ওরে বাবা! আমাদের রোজকার জীবনে যা কিছু ভালোমন্দ ঘটে তা সবকিছুরই নাকি এতে কোনো না কোনো উপায় বলা আছে। রোগ হলে কি করতে হবে, শত্রুর হাত থেকে বাঁচতে কোন মন্ত্র জপ করতে হবে, এই রকম অজস্র জিনিস এতে ভরে আছে। তবে এখানেই একটা ছোট্ট টুইস্ট আছে। অনেক লোক এই অথর্ববেদকে কেমন যেন ভয় আর সন্দেহের চোখে দেখে, কারণ এতে নাকি কিছু মন্ত্র আছে, মানে অভিচার মন্ত্র যাকে বলে, সেগুলো নাকি অন্যদের ক্ষতি করার জন্যেও ব্যবহার করা হয়েছে। শুনে চমকে যাবেন না। কিছু পুরনো দিনের পণ্ডিতেটা পরে নাকি বলেছেন যে এর মধ্যে বশীকরণ আর ব্ল্যাক ম্যাজিক নিয়ে অনেক কিছু আছে। তবে সত্যি কথা বলতে গেলে এখনকার অনেক পণ্ডিতই এসব গল্প কথা বলেন। তারা কি বলেন জানেন? তারা বলেন যে এর মধ্যে থাকা কিছু জিনিস ঠিকমতো না বুঝে ভুল ব্যাখ্যা করা হয়েছে। যেমন ধরুন, খারাপ শক্তি তাড়ানোর জন্য যে মন্ত্রগুলো বলা আছে, সেগুলোকেও নাকি কেউ কেউ অন্যকে বশ করার মন্ত্র বলে ভুল ভেবেছে। আমাদের অথর্ববেদ প্রায় খ্রিস্টপূর্ব 2000 সালে, মানে লোহার যুগে লেখা হয়েছিল বলে মনে করা হয়। এটা সেই সময়ে সাধারণ মানুষের জীবন, তাদের চিন্তাভাবনা, বিশ্বাস সবকিছু তুলে ধরে। এই বইতে নাকি মোট 20টা কাণ্ড আছে। তার মধ্যে ভাইশজানী সূক্ত বলে কিছু আছে যা রোগ সারানোর জন্য, পৌষ্টিক মন্ত্র বলে কিছু আছে যা ভালো উন্নতির জন্য, আর রাজকর্মণী বলে কিছু আছে যা রাজাদের কর্তব্য নিয়ে কথা বলে। আর এখানেই সেই গোলমেলে অভিচারিকা মন্ত্রগুলো আছে। এগুলো নাকি কারো ক্ষতি করার জন্য বলা মন্ত্র। এখনও অনেক গ্রামে নিজেদের খারাপ ভাগ্য বা নেতিবাচক শক্তি থেকে বাঁচানোর জন্য কিছু আচার অনুষ্ঠান করতে আর মাদুলি পড়তে আপনারা শুনে থাকবেন।
এর সঙ্গে অথর্ববেদের নির্দিষ্ট মন্ত্রের সরাসরি যোগ না থাকলেও ক্ষতি থেকে বাঁচতে হবে, এই মৌলিক বিশ্বাসটা অথর্ববেদেও অনেক বলা হয়েছে। পুরনো দিনে রাজারাও নাকি যুদ্ধ করতে যাওয়ার আগে কিছু বিশেষ আচার করতেন। তারা সবসময় অথর্ববেদের মন্ত্র ব্যবহার করতেন কিনা তা নিশ্চিতভাবে বলা না গেলেও অদৃশ্য শক্তি দিয়ে ফল পরিবর্তন করা যায়, এই বিশ্বাসটা তখন ছিল। কিছু ঐতিহাসিক গবেষক মনে করেন, রাজাদের কর্তব্য নিয়ে বলা অথর্ববেদের মন্ত্রগুলো রাজকর্মণি এইরকম উদ্দেশ্যের জন্য ব্যবহার করা হয়ে থাকতে পারে। তবে এতে অনেক মতভেদ আছে। এতদূর যখন এসেছেন, ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে আর একটা কমেন্ট করে দিলে আমার খুব ভালো লাগবে। এক সেকেন্ডও লাগবে না, কিন্তু আপনারা ভাবতেও পারবেন না সেটা আমার জন্য কতটা সাহায্যকারী হবে। আমি এই ভিডিওগুলোর জন্য অনেক কষ্ট করি। তাহলে চলুন পরের বিষয়ে যাওয়া যাক। বিশ্বাস করুন বা না করুন, এতে শুধু মন্ত্রতন্ত্রই নাকি নেই, এতে নাকি দার্শনিক বিষয়ও অনেক আছে। শুধু তাই নয়, কিছু গুরুত্বপূর্ণ উপনিষদও এই অথর্ববেদেই আছে। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করুন। অথর্ববেদ আমাদের একটা দারুণ জিনিস বোঝায়। এই জগৎটাই নাকি একটা দ্বৈত সত্তায় চলছে। ভালো খারাপ, আলো অন্ধকার, সবকিছু মিশে আছে। এটা শুধু দার্শনিক ব্যাপার নয়, আমাদের স্বভাবের মধ্যেও এটা নাকি আছে। আমাদের মধ্যেও ভালো করার শক্তিও আছে, খারাপ করার শক্তিও আছে। এই দুটোকে বুঝে একটা ভারসাম্যের সঙ্গে বাঁচাই নাকি জীবনের রহস্য। এখন বলুন তো, অথর্ববেদ আর এই বশীকরণ আর ব্ল্যাক ম্যাজিকের মধ্যে কি সম্পর্ক আছে বলে আপনারা মনে করেন? আমার কি মনে হয় জানেন? এতে একটু রহস্য তো অবশ্যই আছে, তবে অনেক লোক ঠিকমতো না বুঝে ভয় পায় বলেই মনে হয়। এর মধ্যে থাকা মন্ত্রগুলোকে সেই সময়ের সামাজিক, ঐতিহাসিক প্রেক্ষাপটে রেখে দেখলে তবেই সত্যিটা বোঝা যাবে। আপনাদের এই অথর্ববেদ নিয়ে কি মনে হয়? অথবা আপনাদের যদি কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা বা অন্য কিছু জানা থাকে, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন।